আমার খবর।
নতুন ধান উঠেছে এবং অগ্রহায়ণ মাস মানে নবান্নের মাস। গ্রাম বাংলায় দেখা যাবে এখন প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেক গ্রামে এই নবান্ন উৎসব পালন হয়। শহর লাগোয়া যে গ্রামগুলি রয়েছে বা শহরে সেই নবান্ন উৎসব কিন্তু দেখা যায় না। তাই পারুলডাঙ্গা যেটি বোলপুর শিক্ষানিকেতন আশ্রম বিদ্যালয়, সেই আশ্রম বিদ্যালয়ের পক্ষ থেকে তারা ঠিক করেছিলেন এই নবান্ন উৎসব পালন করবে এই বিদ্যালয় চত্বরে।
ভালো বাংলা নবান্ন, তবে গ্রাম বাংলার বড় অংশের মানুষ এটাকে লবান বলেন। লবান কথাটার সঙ্গেই একটা আন্তরিকতা জুড়ে আছে যেন। যেমন নতুন ধানে নবান্ন, এই বিষয়টা আনন্দের, তেমনই নতুন ধানের চালের গুঁড়ি দিয়ে পুজো করে সবাই মিলে পাত পেড়ে খাওয়া, এটাও সমান আবেগের গ্রামীণ মানুষের কাছে। বোলপুর শিক্ষানিকেতন আশ্রম বিদ্যালয় পারুলডাঙ্গা, যে স্কুলের সিংহভাগ পড়ুয়া গ্রাম বাংলার বাসিন্দা, স্কুলটিও গ্রাম লাগোয়া এলাকায়। এবারে স্কুলের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে প্রথম নবান্ন উৎসব হল বোলপুর শিক্ষানিকেতন আশ্রম বিদ্যালয় পারুলডাঙ্গায়। স্বাভাবিকভাবেই ভীষণ খুশি রিনা রুজ, দেবাশিস মুর্মু, বিশ্বজিৎ বীরবংশীরা। ওদের কারো কারো বাড়িতে লবান হয়, কারো কারো বাড়িতে হয় না। তবে স্কুলে বন্ধুবান্ধবদের নিয়ে নবান্ন উৎসবে মেতে ওঠার এই আনন্দ প্রতি বছর পেতে চাইছে ওরা। বোলপুর শিক্ষানিকেতন আশ্রম বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রশান্ত কুমার দাস জানালেন, ঠিক যেমন নবান্ন হয় তেমনই প্রথমে চালগুড়ির প্রসাদ দেওয়া হয়েছে পড়ুয়াদের, তারপরে ছিল বিশেষ খাওয়া দাওয়ার আয়োজন। প্রায় 500 জন পড়ুয়া এদিন নবান্ন উৎসবে অংশগ্রহণ করেন। উৎসবে জুড়ে গিয়েছেন স্কুলের ম্যানেজিং কমিটি, শিক্ষক শিক্ষিকা সকলেই। গ্রাম বাংলার এই উৎসব যাতে কোনোভাবেই হারিয়ে না যায় এবং সব ধরনের পড়ুয়ারা যেন নবান্ন বিষয়টার সঙ্গে পরিচিত হতে পারে, এগুলি মাথায় রেখেই এমন আয়োজন স্কুলের।
এটা আর কিছু না, আমাদের খুব প্রাচীন রীতি। পশ্চিমবাংলা তথা বাংলাদেশে, অখণ্ড বাংলাদেশ যখন ছিল তখন থেকেই গ্রাম বাংলার একটা অন্যতম সংস্কৃতি ছিল, উৎসব ছিল যে অঘ্রাণ মাসের নবান্ন উৎসব, অর্থাৎ নতুন ধান, আমন ধান ওঠার পর সমস্ত গ্রামগঞ্জের একটা আনন্দের বার্তা হিসাবে এই নবান্ন উৎসবটা পালিত হতো। তো সেই চিন্তা ভাবনা থেকেই এখন নবান্ন উৎসবটা হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলা থেকে। এখন নবান্ন বলতে বোঝায় নবান্ন অভিযান, কিন্তু নবান্ন যে একটা সংস্কৃতি, নবান্ন যে একটা উৎসব গ্রাম বাংলা মানুষের কাছে, সেইটা হারিয়ে যাচ্ছে শহরবাসীর কাছে। তো আমাদের যেহেতু স্কুলটা একদম গ্রাম লাগোয়া, বেশিরভাগ গ্রামের ছেলেমেয়েরাই পড়ে, আর লাস্ট বেশ কয়েকদিন ধরে পরীক্ষা চলছিল, ফলে তারা নবান্ন উৎসবটা তারা ঠিক এনজয় করতে পারছিল না। তো সেই চিন্তা ভাবনা করে আমাদের ম্যানেজিং কমিটি, আমাদের শিক্ষক শিক্ষিকারা ঠিক করলাম যে ছাত্রছাত্রীদের পরীক্ষা গতকালই প্রায় শেষ হয়ে গেছে রিটেন, এখন অন্যান্য ভাইবা বা ওয়ার্ক টিউশন পরীক্ষাগুলো চলছে। তাই আজকে সবাই মিলে ঠিক করলাম যে ছাত্রছাত্রীদের নিয়ে এবং আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকা, ম্যানেজিং কমিটি এখানে সবাই উপস্থিত আছেন, একসাথে এই নবান্ন উৎসবটা করব। এবং সেই নবান্ন উৎসবের রীতি মেনে প্রথমে আমরা তাদেরকে যেটা চালগুড়ি প্রসাদ, চালগুড়ি ক্ষীর দিয়ে মাখিয়ে ফলমূল দিয়ে সেটা প্রথমে দেওয়া হচ্ছে। তারপরে অন্যান্য অন্ন এবং অন্যান্য যে মাছ টাছ একটু স্পেশাল আইটেম করে পায়েস, বোঁদে, চাটনি ইত্যাদি আমরা দিচ্ছি। এবং মনে হচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রীরা তাদের কাছেও একটা আনন্দের উৎসব মুখর হয়ে উঠেছে, তারাও খুব এনজয় করছে। আমাদের আজকে প্রায় 500-র মতো ছাত্রছাত্রী খাবে। হ্যাঁ, সবার জন্য আয়োজন করা হয়েছে। তো কিছু 12-এ যারা টেস্ট পরীক্ষা দিয়ে গেছে তাদের হয়তো ছেলেমেয়েরা কম আসবে বা টেনেরটা, বাকি সব ছেলেমেয়েরা আসবে, 500-র অধিক ছাত্রছাত্রী আসবে বলে। এটা আমাদের আপাতত খরচা করছি, যেটুকু ঘাটতি পড়বে আমাদের আলোচনা হয়েছে, আমাদের শিক্ষক শিক্ষিকারা এবং ম্যানেজিং কমিটির তরফ থেকে আমরা কন্ট্রিবিউশন করব।
আজকে স্কুলে নবান্ন উৎসব হলো। আমাদের সমস্ত ছাত্রছাত্রীদের টিচাররা অনেক ভালোবাসায় আমাদের খুব ভালো করে নবান্ন করিয়েছে, চালগুড়ি, ফল এইসব দিয়ে। তো আমাদের খুব ভালো লেগেছে। এরকম ভাবে যেন প্রতি বছর হয়।
বাড়িতে তো হয়?
হ্যাঁ, অবশ্যই।
স্কুলে কখনো হয়নি?
না, স্কুলে কখনো হয়নি, প্রথমবার খুব ভালো লাগছে এরকম।
বাড়িতে হয়ও না?
না, হ্যাঁ, এক জায়গায় সমস্ত ছাত্রছাত্রীরা, টিচাররা মিলে প্রথমবার, খুব ভালো লাগছে।
কি নাম?
দেবাশিস মুর্মু।
কোন ক্লাস?
6।
আচ্ছা, আজকে কি হলো স্কুলে?
লোবান।
দিয়ে?
খেলাম।
খেলে?
হ্যাঁ।
কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
ভালো লাগলো। এর আগে হয়েছিল স্কুলে?
না।
কোনোদিন হয়নি? এই প্রথম?
এই প্রথম।
কি নাম তো?
বিশ্বজিৎ বীরবংশী।
কোন ক্লাস?
6।
আচ্ছা, কি হলো আজকে স্কুলে?
আজকে স্কুলে লবান হলো, খুব মজা হয়েছে।
এর আগে হয়েছিল কখনো? এর আগে খেয়েছে লবান?
না।
খাওনি?
না।
বাড়িতে হয় লবান?
হ্যাঁ।
বাড়িতে হয়। স্কুলে কখনো হয়নি?
না।
ছাত্রছাত্রীদের নিয়ে এদিন নবান্ন উৎসব পালন করলো এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে নানান আয়োজন করলো স্কুল কর্তৃপক্ষ। পারুলডাঙ্গা থেকে মুমতাজ রহমান, আমার খবর Birbhum.
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।